হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজকে নতুন আর একটা ভিডিও লই আইছি আপনারার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। আর ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে কেউ ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা, চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটা স্টার্ট করছি সকাল 10টা থেকে লইয়া। তো এখন সকালের খানি দানি শেষ করিয়া সব বাসনগুলা ধুইয়া রাখলাম, শুধু রইছে গ্লাসগুলা মাঞ্জিবার বাকি। কইলাম ওগুলা মাঞ্জিয়া পরিষ্কার করি রাখি দেই। আর চুলাগুলা আমার মাঞ্জিয়া পরিষ্কার করা অই গেছে। তো গ্লাসগুলা ধুইয়া তারপরে আমি বেসিনটাও মাঞ্জিয়া রাখি দিমু। তো সব সকালের কাম কাজ সব শেষ, জানমু। এরপরে একটু সময় রেস্ট, আর 1 ঘন্টা সময় রেস্টে থাকমু, এরপরে আবার দুপুরে রান্নাত লাগমু। আর আপনারা দেখতে থাকবা। তো এখন দুপুর 12টা বাজের, তো এখন আইলাম আবার দুপুরের রান্নাত। তো এই শাকগুলা ফ্রিজের মাঝে রাখা আছলো, মায়ে পাঠাইয়া দিছলা আরি। তো আমার তো এখন আর নালি শাক নাই, আর 4-5 দিন পর পর মায়ে কিছু শাক পাঠাইয়া দেইন, আমার বাবার বাড়ি শাক আছে। তো এখন শাকগুলা আমি রান্না করমু। এখানে শাকের মশলা রেডি করি রাখছি, আর আজকে আলু কাটিয়া রাখছি দুই তিনটা আরি ছোটো ছোটো চাইয়া। আর এই যে দেখো অবস্থা, কাঁচকলা আরি কিনিয়া আনি রাখা অইছিল ফ্রিজর মাঝে খাইবার লাগিয়া, কাঁচা কলা আছলো আরি। তো এগুলা একদম ফক্ত আছলো করি পাকি আই গেছে। তো তিনটা কলা দেখা যার একটু কম পাকিছে আরি, কিন্তু ভিতরটা নরম অই গেছে, খাওয়া যাইতো নায়। আর কলা এগুন অর্ধেক খান পচি গেছে, অর্ধেক খান পাকি গেছে। আর পুরা টানও নাই, পুরা যদি টান অইতো তো একটু মিঠা অইলো নে, খাওয়া গেল নে, কিন্তু এই কলাগুন পুরা টান নাই, কিন্তু পাকি আই গেছে সবটি, সব এখন গরুরে খাওয়াইতে লাগবো।
এখন আমি শাকটা রান্না করি লিয়ার, মশলাও কাটিয়া রেডি আছে আমার। তো কাটলে বিচি দিয়া আর এই নালি শাক দিয়া খাইতে অনেক স্বাদ লাগে, কিন্তু এখন তো আর কাটলে বিচি নাই। তো আজকে কিছু আলু দিলাম, একদম সিঙ্গল শাক খাওয়া যায় না, কিছু আলু দিতে লাগে। তো শাকের দুলা আমি বওয়াইয়া এখন শাকগুলা ধুইয়া আনমু, আনিয়া তারপরে কাটিয়া আর দুলার মাঝে দিলাইমু, আপনারা দেখতে থাকবা। তো এখানে অফ ক্যামেরায় আমার শাকগুলাও কাটা হয়ে গেছে। আর তো আলু, পেঁয়াজ, রসুন এটাও সিদ্ধ হয়ে গেছে। আমি শাকগুলা এখন দিয়া দিলাইয়ার। তো আজকে আমি শুটকি দিয়া ভর্তা বানাইমু। তো এখানে দেখো শুটকি কাটিয়া ধুইয়া পরিষ্কার করি রাখছি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব আমি ধুইয়া রেডি করি রাখছি। আর এই যে লাল যেটা দেখতে পাতরা কাটিয়া রাখছি, এগুলো হইল কি নাগা ধনিয়ার পাতা। আর নাগা ধনিয়ার পাতা আর এই ঘরের মাঝে রাখা আসলো, ফ্রিজও রাখা আসলো, সবটি লাল হয়ে গেছে। তো নাগা ধনিয়া পাতা ছাড়া তো শুটকি ভর্তা খাইতে স্বাদ লাগে না। নাগা ধনিয়া পাতা লাগেও লাগে, না হইলে হয় না। তো অনেক দিন থাকি মনে চার আরি খাইতাম নাগা ধনিয়া পাতা দিয়া আমি শুটকি ভর্তা। কইলাম আজকে আর তারিখ করা না, আজকে আর বানাইতাম। তখন আমি শুটকিগুলো আগে বাজিয়া নিমু, আর বালা করিয়া তেলো বাজিমু পুরাটা নাইয়া আরি। পুরাটা নাইয়া তেলো বাজিলে আমি কুটনির মাঝে কুটিমু, পুরা তার কাটাটা একদম আরি নির্বিষ হয়ে যাব কুটার লগে। তখন সব বাজার পরে আমি তেলর মাঝে আবার আরি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সবটি তেলর মাঝে দিমু। তখন দেখো আমার শুটকি হয়ে গেছে, পুরা ভাজা হয়ে গেছে, পুরাটা নাইলিছি আরি।
তো এই যে সামান্য তেল রইছে কড়াইর মাঝে, আর তেল দিতাম নায়, ও তেলর মাঝে আমি একটু বাজিমু পিয়াজ, রসুন আর কাঁচামরিচ। আর বেশি তেল দেবার পরে আর কুটা যায় না, আর সামান্য তেল অইলেও হয়। তো হালকা বাজিমু, বেশ বাজিতাম নায়। তো একবারে কাঁচা না দিয়া আর এইরকম একটু হালকা বাজিয়া দিলে খুব ভালা লাগে খাইতে। আর এই শুটকি ভর্তার মাঝে আর বেশিরভাগ কাঁচামরিচ দি বানাইলে খুব মজা লাগে। তো মাছ ভর্তা আর এইরকম বানাইলে অনেক ভালা লাগে খাইতে। তো এখানে আমার কুটা অই গেছে শুটকি, পুরা আরি জুরি অই গেছে। আর এখন আমি মশলাগুলা উপরে দিয়া দিলাইছি। শুটকির উপরে আমি পিয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়া দিলাইছি। তো ওগুলা খুব ভালা করি কুটার পরে আমি নাগা ধনিয়ার পাতা উপরে দিমু, দিয়া আবার কুটিমু। তো এখানে আমার শুটকি ভর্তা অই গেছে, দেখো খাইতে অনেক স্বাদ অইছে আজকের ভর্তা। আর অফ ক্যামেরায় আমরার খানি দানি অই গেছে। তো এখন আপনারারে দেখাইতাম চাইয়ার, এই যে আমার ক্যামেরাম্যানর দুইও ঠেং ভাঙ্গিয়া পুরা হসপিটাল নিতে লাগবো এখন। তো এই যে উপরটা নষ্ট অই গেছে, মোবাইল লাগানির পরে উড়িয়া গিয়া মোবাইল পড়ি যায়, ঠিক অইয়া বয় না। আর স্ট্যান্ডটা আরই একদম বেকামাইয়া অই গেছে। এই যে দেখো, তুলা মারার পরে বাড়ি স্ট্যান্ডর যে ঠেং যেটা, এটা এমনে যায়গি ছুটিয়া, তার এটা বন্ধ করিয়া রাখা আরই পুরা, আর তবু আরই রয় না, এইভাবে ছুটিয়া যায় গিয়া, একদম আরই লুজ অই গেছে দেখা যায়। তো এটা আর কোনো জাত কাম করা যার না, এটা দিয়া আরই অনেক কষ্ট করি আর অনেক দিন থাকিয়া। তো বেশিরভাগ আতো লইয়া আরই ক্যামেরা করি আমি, এক হাতে কাম করি, এক হাতে আমার ক্যামেরাটা রাখি। তো এইরকম অইছে। হ্যাঁ, মোবাইলটা লাগানির পরে আরই উড়িয়া গিয়া পড়ি যায়। তো খুব কষ্ট দের আরই এটায়। তো তিনোর ঠেং আরই মোটামুটি নষ্ট অই গেছে, একটা বেশিরভাগ নষ্ট। আর মোবাইল লাগাইয়া তুলিয়া যদিও মোবাইল লাগাইয়া রাখি, তো দেখা যায় আরই আস্তে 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 পুরা বটি গেছে। তো ঠেং ভাঙ্গিয়া, তিনো ঠেং ভাঙ্গিয়া পুরা বটি গেছে দেখা যায়, বা কোনো বেলা মোবাইল উড়িয়া গিয়া পড়ি যায়, এইরকম হয় আরই, উল্টিয়া পড়ি যায়। দুই ঠেং থাকে উবা, তার এক ঠেং বেঁকা অইয়া ভাঙ্গিয়া যায় গিয়া। পরে দেখা যায় মোবাইল পড়ি গেছে, এইরকম অইছে। তার লাগি নতুনভাবে আর একটা আরই এই যে ক্যামেরা স্ট্যান্ড যেটা আমি অর্ডার করছি, তো আজকে আই যাবো ইনশাল্লাহ। তো এবার এক বস্তা চাউল ঘরর মাঝে আইছে, আর অত যে খারাপ, এই যে দেখো কত যে গুড়া চাউলর মাঝে। এরপরে গিয়া কিছু খুদ চাউল ওটা আরি আগ কাটিয়া ফেলাইতে লাগে, কারণ এত পাত্তর আরি থাকে খুদর মাঝে, ছোটো ছোটো পাত্তর। এর লাগি আমি কিছু খুদ আরি ফেলাই দিছি আগ কাটিয়া। আমার মুরগ তো আছইন খাই দিবা, আর মুরগ আসে খাইবা, এর লাগি কইলাম এই পাত্তর আলা ইটা তো বাছা যাইতো নায়। তো শুধু পাত্তর নায়, লগে ঘেউ আছে, ধান আছে, এরপরে পাত্তর তো আছে। তো এক কুলা চাউল বাছিতে বাছিতে অনেক সময় লাগে, 10-12 মিনিট, 15 মিনিট লাগি যায়। তো দেখো আমি বাছাত লাগছি। তো রেস্ট আর সময় নাই, যে সময় রেস্ট করতা একটু সময়, এই সময় আমি চাউল লইয়া বই। এই যে দেখো ধান আছে, গেউ আছে, পাত্তর আছে, কততা জানি চাউলও বালা করি না বাছিয়া পরিষ্কার করি রান্না করলে অইতো নায় তো। কাপড় মুখো হামাইবো, হ্যাঁ, দাঁত ভাঙ্গিলিবো, এইরকম অবস্থা। তো ইটা তো নরমাল চাউল, আমরা তো আর দামি চাউল খাইতে পারতাম নায়, দামি চাউল অইলে তো এইরকম অইলো না অনে। তো বালা চাউল যেটা দামি চাউল, ইটার তো আর এইরকম থাকে না। এই যে দেখো কিভাবে আরি পাত্তর। তো ছোটো ছোটো পাত্তর আরি, কালা কালাও থাকে, কোনোগু সাদাও থাকে। তো এখানে আমার চাউল ঝাড়া শেষ অই গেছে। আর এক 4-5 কুলা অইবো আর চাউল ঝাড়িছি, এর থাকি বেশা পারা গেছে না, সময়ে দিছে না। অনেক সময় লাগি যায় এক কুলা চাউল বাছিতে বাছিতে। তো যেটা আরি ফালাইছি, মানে কুদ, এরপরে ধান, গেউ সব জমাইয়া ঝাড়ু মারিয়া আমি আনিয়া দিছি আমার মুরুগ হাঁসরে। তো তাইন যেন কত খুশি এগুলা পাইয়া, দেখো কি সুন্দরভাবে সবে জমিয়া খাইতরা। তো মারপিট নাই, খুব সুন্দরভাবে সবে জমিয়া একখানো খাইতরা। আর হাঁসে মুরগিরে মাতরা না, মুরগিও হাঁসরে মাতরা না। তো কে বেশি খাইতা এইরকম আরি। তো খাড়াখাড়ি করিয়া দুইও তিন সবে আরি খাইতরা। মুরগি তো ইটা কুদ তুলতে পারবো, তার তো ঠুট ইটা একটু চুকা, আর কিন্তু হাঁসে তুলে কিলা, আমি তো বেয়াক্কল আরি। তো তারার তো ঠুট ইটা থাকে চেপটা, আর কিরকম তুলে আর ইটা কুদ। আর এই যে আমার ক্যামেরার সামনে একটা মুরগি দেখতে পাতরা, ইটা অইলো গি লোকাল। তো ইটা আমার ছেলের, আমার মেজো ছেলের আছলো, আমার বাবার বাড়ি রাখা আছলো ইটা। তো ইটাও আনি লাইছি, কারণ তাইন ছোটো ছোটো বাচ্চাইন দিছইন আর এই বাচ্চাগুলাও আলগি গেছইন, এখনো তাইন লগে নাই। আর নতুনভাবে আরি ডিম দিবা। তো আমার ছেলে লইয়া আইছে, কইলো, "ও মুরগর লগে রইবো আর ডিম দিব। আর বাচ্চাগুলা থাকউক্কা, একটু বড় অওয়ার পরে কিছু আনবা, কিছু তার নানিরেও দিবা।" তো এখন একটা পার্সেল অর্ডার করছিলাম, তো এই যে পার্সেলটাও আজকে আই গেছে। তো 4-5 দিন আগে আর অর্ডার করা অইছিল, আর আরও 2 দিন পরে দেবার কথা আছলো, আজকে দেখা যায় আনিয়া দিলাইছে হঠাৎ। তো আমার ছেলে এখন খুলিয়া নিতরা ওটা, ইটা অইলো গিয়া ক্যামেরা স্ট্যান্ড আরি। তো ইটা আমার তো পুরানা ইটা নষ্ট অই গেছে, আমি একটু আগে আপনারার কাছে শেয়ার করছি। ইটা দিয়া আর কোনো ফাঁকিরে আরি ক্যামেরা করা যায় না, মোবাইলটা আর রাখাও যায় না ইটা তারি এই স্ট্যান্ডও, মোবাইল উড়িয়া পড়ি যায় গিয়া, নতুনভাবে আর একটা লাগে। তো আজকে আমার নতুন ক্যামেরা স্ট্যান্ডটাও আই গেছে দেখো।
তো আমার ছেলে এই যে পুরাটা খুলিয়া আরি আপনারার কাছে শেয়ার করলা। তো অতখান পর্যন্ত আরি উঁচা হয় এটা, এর থাকি আর লম্বা করা যায় না। তো আমার তো এত লম্বার দরকার নাই। আর এখন আমি কিছু মাছ কাটাত লাগিয়ার। তো এই যে মাছ তিনটা কিনা হইছে, এগুলা অইলো গি লোকেল আরি বাউ মাছ। তো বড় নায়, ছোট ছোট আরি, বাউ তো অনেক বড় বড় হয় নি, তা আরি লোকেলর মাঝে বাউ মাছ আনা হইছে। একদম তরতাজা মাছ, ওগুলা এখন আমি কাটিমু, কাটিয়া তারপরে রান্না করমু। তো এই ভিডিওটা অইলো গি আজকে সকালের ভিডিও আরি। তো মাছগুলা আমি কাটি কুটি ধইয়া পরিষ্কার করি রাখছি। এখন লাগছি আলু কাটাত। তো আজকে আলু দি আর মাছ দি রান্না করমু। আজকে আর মাছের ঝোল বানাইতাম না, সব মাছ ভাজিয়া তারপরে আলু দি রান্না করমু একখানো, আর একখানো অন্য কোনো একটা সবজি রান্না করমু আপনারা ভাইয়ার লগে, তাইন তো আলু খাইতা নায়। তো বাচ্চারার খুব খেয়াল আরি আজকে আলু খাইতা, কইলা মাছের ঝোল থাকি আলু দি রান্না করলে অনেক ভালা অইবো খাইতে। ও আমি আরি কিছু আলু আনলাম দোকান থাকিয়া, কইলাম তারার খুব খেয়াল আলু খাইতা, কইলাম তে আজকে আলু রান্না করিলাই। আলুগুলা খাইতে বুঝদার খুব মজা অইবো, একদম আরি হলুদ কালার। তো পুরা সাদা যেটা আলু, এটা খাইতে ভালা লাগে না, মজা নাই আর এই আলু এটা। আর এই যে লালটি কালার যেটা আরি, এই আলুটা খাইতে অনেক মজা লাগে, একদম ফারেক্কা আলুর মতন। তো এটা ফারেক্কা আলু নাই, এটা অইলো গি বেঙ্গল আলু। এখানে আলু কাটা শেষ করিয়া আমি রান্নাটা বওয়াই দিছি অফ ক্যামেরায়। এখন আলুগুলা আমার পুরা সিদ্ধ অই গেছে, একটু পানি দিয়া আমি সিদ্ধ করছি। এখন আবার একটু জল দিমু, দিয়া মাছগুলা উপরে দিয়া দিলাইমু। মাছগুলা আমার ভাজা অই গেছে। তো সবটুকু আপনারার কাছে শেয়ার করতে পারছি না।
তো আলু রান্না শেষ করিয়া এখন গেলাম এই যে কফল গাছো, তো কিছু কফল ফাড়িয়া আনমু। তো একটা কফল ফাড়িয়া আনমু আর এই যে বড় যেটা দেখমু ওটা কফল ফাড়িমু। তো আপনারা ভাইয়া লাগি আর মাছ তিন চার টুকরা দিয়া একটা কফল আমি রান্না করি রাখমু। আর বেশি তো খাইতে পারতা নায়, বাচ্চারাও কফল বেশ খেয়াল করইন না। আর তারার আলু অইলে অইছে, আর কিচ্ছু লাগে না। আর শুধু তানর লাগি একটা কফল আমি রান্না করমু, তাইন তো আলু খাইতা নায়, তান কফল দি তাইন খাইবা, আর আমরা আমরার আলু দি খাইমু। তো কিছু বড় সাইজের একটা কফল ফাড়িছি, কফলটা পুরা বড় অইছে না, এখনো ছোট রইছে, কসমা রইছে, তো আস্তে আস্তে বড় অইব। তো আজকের ভিডিওটা আপনারার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগি এই পর্যন্ত। আপনারা সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আগামী ভিডিওতে দেখা অইব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।